Joy Hind. The joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের যে মূল বিষয় হলো সেটি হলো উচ্চ মাধ্যমিকের যে পাঠ্যক্রম রয়েছে সেই পাঠ্যক্রমের আমূল পরিবর্তন হতে যাচ্ছে, সাথে এবং চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। তো এই টপিকটি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বিষয়টি শুরু করার আগে বলে রাখি যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এরকমই পরবর্তী কোনো ইনফরমেটিভ এবং জব রিলেটেড ভিডিও পোস্ট হলে সেই ভিডিও যাতে দ্রুত আপনার কাছে পৌঁছায় তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতদিন যেভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে এসেছে সেই ধাঁচে আমূল পরিবর্তন হতে চলেছে। শুধু পরীক্ষা নয়, উচ্চ মাধ্যমিকে এবার চালু হতে চলেছে সেমিস্টার সিস্টেম। রাজ্য সরকারের কাছ থেকে অনুমোদন মিললে 2024 এবং 2025 শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিক স্তরে কার্যকর হতে চলেছে এই বদল। সেক্ষেত্রে 2026 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেটি সেমিস্টার পদ্ধতিতে হবে। এর সঙ্গে সিবিএসইর যে পাঠ্যক্রম এবং এনসিইআরটির যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমকে ধাঁচে রেখে এই স্তরে সিলেবাস বদলাচ্ছে। উচ্চ মাধ্যমিক স্তরে শেষবার পাঠ্যক্রম বদলের কাজ হয়েছিল 10 বছর আগে। 2024 এবং 2025 শিক্ষাবর্ষ থেকে নতুন পাঠ্যক্রম এবং সেমিস্টার পদ্ধতি একসঙ্গে চালু করতে চায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে হঠাৎ কেন এই বদল? এই যে বদলের ব্যাখ্যায় সংসদের বক্তব্য, সর্বভারতীয় স্তরের সঙ্গে সামঞ্জস্য রাখতে আমূল বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাঠ্যক্রমে। এক্ষেত্রে সিবিএসই যে পাঠ্যক্রম এবং তার ভিত্তিতে এনসিইআরটির যে পাঠ্য বইগুলিকে অনুসরণ করা হচ্ছে, কারণ জাতীয় স্তরে যাবতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ডাক্তারি, বাণিজ্য শাখার পরীক্ষা, সর্বোপরি সারা দেশের কলেজগুলিতে ভর্তির যে পরীক্ষা এখন শুরু হয়েছে তা এই পাঠ্যক্রমের ভিত্তিতেই হয়। ফলে বিজ্ঞান সহ মূল বিষয়গুলির যে সিলেবাস বদলের ক্ষেত্রে এনসিইআরটির বইগুলিকে ফলো করা হচ্ছে, যাতে সর্বভারতীয় স্তরে রাজ্যের ছাত্রছাত্রীরা পিছিয়ে না পড়ে, তারা যাতে সর্বভারতীয় স্তরের সব রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারে সেদিককে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভিত যাতে মজবুত হয় সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে। পাঠ্যক্রম বদলের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ভিত মজবুত করার পাশাপাশি সংসদের প্রস্তাব অনুযায়ী একাদশ ও দ্বাদশ বা উচ্চ মাধ্যমিক মিলিয়ে মোট 4টি সেমিস্টার হবে। প্রথম সেমিস্টার হবে নভেম্বর মাসে, দ্বিতীয় সেমিস্টার হবে ফেব্রুয়ারি বা মার্চ মাসে, প্রথম সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ এবং ওএমআর শিটই হবে এবং দ্বিতীয় সেমিস্টার থাকবে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। দুটি সেমিস্টারে প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই একজন শিক্ষার্থীর সফল না অসফল তা স্থির হবে। সেক্ষেত্রে প্রথম সেমিস্টারে পাস ফেল থাকছে না। এবছর madhyamik পাস করে যারা একাদশে ভর্তি হবে তারা এই নতুন সিস্টেমই এবং পরিবর্তিত সিলেবাস পড়াশোনা করবে। সেক্ষেত্রে এবছরের নভেম্বর মাসে একাদশের প্রথম সেমিস্টার এবং 2025-এ ফেব্রুয়ারি এবং মার্চ মাসে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে। দ্বাদশে ওঠার পর এই ছাত্রছাত্রীদের দ্বাদশের প্রথম সেমিস্টার হবে 2025 সালের নভেম্বর মাসে এবং 2026 সালের ফেব্রুয়ারি বা মার্চ মাসের সেমিস্টার পদ্ধতির প্রথম ব্যাচ হিসাবে এরা উচ্চ মাধ্যমিক দেবে। তো এই বিষয়টি আপনাদের জানানোর ছিল। তো এরকমই আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ এবং জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যুক্ত হতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। Thank you. Joy Hind.